হ্যালো এভরিওয়ান, আমার নাম ইমরুল কায়েস আর তোমরা দেখছো school of learning YouTube channel. দেখো, তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষা মোটামুটি নভেম্বরের শেষের দিকে হয়। তো আমি যদি দেখি এর সময়, তাহলে এটা এপ্রিলের মাঝামাঝি সময়, তাহলে তোমাদের এপ্রিলের কিছু সময়, May, June, July, August, September, October and নভেম্বরের কিছু সময় পাবে, নভেম্বরের কিছু সময় অ্যান্ড এপ্রিল মিলে 7 মাস। কথা হচ্ছে এই 7 মাস সময়ের মধ্যে সিলেবাস কী করে কমপ্লিট করা যায়, ঠিক আছে? এই 7 মাস সময়ের মধ্যে কী করে সিলেবাস কমপ্লিট করা যায়, ম্যাথ সিলেবাস কী করে কমপ্লিট করা যায়। কারণ যদি দেখো তো ম্যাথ সিলেবাসটা খুব বড় সিলেবাস। ক্লাস 12-এর যে ম্যাথামেটিক্সের সিলেবাসটা, সেই সিলেবাসটা খুব সুন্দর সিলেবাস, সাজানো সিলেবাস, বাট একটু বড় সিলেবাস। এই সিলেবাসে যদি স্মার্টলি পড়তে পারো তাহলে 95+ স্কোর করা খুব বেশি কোনো মানে খুব বেশি কঠিন বিষয় না আর কি। অনেক স্টুডেন্ট পাচ্ছে, আমার ইউটিউব চ্যানেল থেকে পড়েই অনেক স্টুডেন্ট পাচ্ছে, তো তোমরাও পেতে পারো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আমাদের টার্গেট রাখতে হয় সবসময় যে টেস্ট পরীক্ষা যেটা হয় আমাদের, টেস্ট পরীক্ষার আগে যেন আমাদের সিলেবাসটা কমপ্লিট করে রাখতে পারি, ঠিক আছে? অনেক সময় হবে কি টেস্ট পরীক্ষার আগে Syllabus Complete হবে না, এবং তোমাদের এই সিলেবাসটা কমপ্লিট না হওয়ার জন্য তোমাদের যে টেস্ট পরীক্ষার পরের প্রিপারেশনটা, টেস্ট পরীক্ষার পরে যে তোমাদের PYQs ভালোভাবে প্রিপারেশন করতে হবে, টেস্ট পেপার যে ভালো করে প্রিপারেশন করতে হবে, তার জন্য এনাফ টাইম পাওয়া যায় না, কারণ তুমি কখন কী করবে। খুব ইম্পর্ট্যান্ট এই জন্য যে টেস্ট পরীক্ষার আগে আগে যেন তোমরা নিজের সিলেবাসটা কমপ্লিট করে নাও। এবার ধরে নিচ্ছি আমি এই অবধি তোমরা কিছুই পড়োনি, এখনও পর্যন্ত কিছুই পড়োনি। এখন থেকে তোমাদের হাতে 7 মাস সময় আছে, এবং এই 7 মাস সময়ের মধ্যে কোন কোন টপিকগুলো আগে পড়বে, কোনগুলো পরে পড়বে, এবং কোন টপিকে বেশি সময় দেবে, কোন টপিকে কম সময় দেবে, এগুলো তোমাদের জানা খুব দরকার। এবং যদি কমপ্লিট করতে চাই এই 7 মাসের মধ্যে, তুমি ধরো এখনও পর্যন্ত শুরুই করোনি, ধরে নিচ্ছি, যদিও তোমরা অবশ্যই শুরু করেছো এবং বেশ কিছু অংশ তোমাদের হয়ে গেছে এই পর্যন্ত, বাট কিছু কিছু স্টুডেন্ট তাও থাকে যে যাদের এখনও শুরুই হয়নি ম্যাথমেটিক্স, তো তারাও 7 মাস পরে কিন্তু সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারবে। তারই একটা ছোট্ট ডিসকাশন হবে, মানে ভিডিওটা দেখতে থাকো, হোপফুলি তোমরা কিছু শিখবে, ঠিক আছে? তো তোমরা যদি দেখো তো ইউনিটের মধ্যে টোটাল 6টা ইউনিট আছে। ইউনিট 1 যেটা আছে, সবার প্রথমে ইউনিট 1টাকে কেয়ারফুলি পড়বে, কারণ ইউনিট 1 হতে পারে তোমাদের 1 মাস সময় নষ্ট করে দিচ্ছে, অথবা ইউনিট 1ই তোমাদের সময় বাঁচিয়ে দিচ্ছে। কারণ ইউনিট 1-এর মধ্যে তোমাদের আছে রিলেশন অ্যান্ড ফাংশন, ভালো করে দেখে নাও, ইউনিট 1-এর মধ্যে আছে রিলেশন অ্যান্ড ফাংশন, এবং ঠিক রিলেশন অ্যান্ড ফাংশনের সঙ্গে অথবা করে থাকে ইনভার্স ট্রিগোনোমেট্রি ফাংশন।
আমি তোমাদের অবশ্যই সাজেস্ট করবো রিলেশন অ্যান্ড ফাংশনের থেকে, যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিকে নাম্বার পেতে হবে, ইউনিট ওয়ানে 7 মার্কস থাকে এবং 7 মার্কসই ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন থেকে পেয়ে যাবে। তো তোমরা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন থেকে পড়ো, তাহলে তোমরা খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু সিলেবাসটা কমপ্লিট করে নেবে। কারণ ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারে মাত্র একটা চ্যাপ্টার আছে এবং কিছু নিয়মের ওপর, কিছু থিওরির উপর, কিছু সূত্রের উপর অঙ্কগুলো করা আছে, খুব সোজা অঙ্ক। সেখানে তুমি যদি রিলেশন অ্যান্ড ফাংশন পড়তে যাও, তাহলে রিলেশন অ্যান্ড ফাংশনে অনেক বেশি কনসেপ্ট তোমাকে পড়তে হবে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের থেকে, এবং সময় বেশি লাগবে, কারণ ফাংশনের অনেকগুলো পার্ট আছে, বা এ বি সি ডি এরকম করে অনেকগুলো পার্ট আছে, ঠিক আছে? এই জন্য আমি বলবো এই দুটোর মধ্যে সবার প্রথমে তুমি এইটা পড়ো। হ্যাঁ, যখন Syllabus Complete হয়ে যাবে তখন যদি দেখো যে না আমার ইনভার্স ট্রিগোনোমেট্রির ব্যাকআপ দরকার, তখন ব্যাকআপ হিসাবে রিলেশন অ্যান্ড ফাংশনকে পড়ো। আদারওয়াইজ তোমরা যদি যেই দাও, জয়েন্টে যদি কারো দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই ওকে সাজেস্ট করবে যে রিলেশন ফাংশন যেন পড়ে, কারণ সেখান থেকে রিলেশন ফাংশন কোশ্চেন আসে। যদি তোমরা জয়েন্ট না দিতে চাও, যদি তোমরা শুধুমাত্র এইচএস পড়তে চাও, তাহলে আমি বলবো অবশ্যই ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের উপর গুরুত্ব দাও অ্যান্ড রিলেশন অ্যান্ড ফাংশনকে অ্যাজ এ ব্যাকআপ হিসেবে রাখো, ঠিক আছে? গেল এটা ইউনিট 1 কমপ্লিট। ইউনিট 1 যদি তোমরা কমপ্লিট করতে যাও অ্যান্ড ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন পড়ো, তাহলে এইখানে খুব যদি বেশি হয় 5টা ক্লাস লাগে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের, আমি ধরে নিচ্ছি 2 সপ্তাহ, ঠিক আছে? 2 সপ্তাহ যথেষ্ট এই ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন পার্ট হওয়ার, মানে ইউনিট 1 কমপ্লিট হওয়ার জন্য 2 সপ্তাহ তোমার যথেষ্ট। নেক্সট 2 নম্বর যেটা ইউনিট আছে ইউনিট 2, ইউনিট 2টা এত সুন্দর একটা ইউনিট যে ইউনিটটার সবারই ভালো লাগে, সেটা হচ্ছে ডিটারমিনেন্ট অ্যান্ড ম্যাট্রিক্স, ঠিক আছে? Determinant and matrix. এবার এটা আমি এটাতে একটু পরে আসছি, আমি 3 নম্বর যে ইউনিটটা আছে এই 3 নম্বর ইউনিটটা নিয়ে আগে কথা বলবো, কারণ এই ইউনিটটাতে সবচেয়ে বেশি মার্ক ক্যারি করে, 35 মার্কস ক্যারি করে, এবং সবচেয়ে বেশি সময় তোমার এই ইউনিটটা নষ্ট করবে, কারণ এই ইউনিটের মধ্যে আছে 17খানা চ্যাপ্টার, ঠিক আছে? ইউনিট 3-র মধ্যে কি আছে? ক্যালকুলাস। ক্যালকুলাস খুব ইন্টারেস্টিং জিনিস এবং তোমাদের সময়ের অর্ধেক সময় এখানেই দিতে হবে। তোমাদের 7 মাস সময় আছে, তো প্রায় 3.5 থেকে 4 মাস, 3.5 থেকে 4 মাস সময় তোমাদের কিন্তু এই একটা মাত্র টপিক পড়তে যাবে, এবং সময় দাও, এইখানে সময় দেওয়াটা তোমাদের যথেষ্ট হেল্প করবে, এই জন্য সময় দাও। তুমি যেইতে যাও তাও তোমার এই চ্যাপ্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ক্যালকুলাস পার্টটা ইম্পর্টেন্ট, অথবা তুমি এইচএসে যাও তাও সবচেয়ে বেশি নাম্বার এইচএসই আসে। এবং যেহেতু এটা অনেক কিছু নতুন জিনিস শিখবে, ইন্টিগ্রেশন শিখবে, অ্যাপ্লিকেশন অফ ক্যালকুলাস শিখবে, এই জন্য কিন্তু এখানে সময় দাও। তো 3.5 থেকে 4 মাস লাগবে, তুমি যেই স্যারের কাছে যাও 3.5 থেকে 4 মাসের মধ্যে সময় কমপ্লিট হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? কারণ কিছু জিনিস আছে যেগুলো জানো, যেরকম লিমিটের কিছু অংশ, সেটা একটু পড়লেই হয়ে যায়, ডেরিভেটিভ সহজ জিনিস পড়া যায়, বাট কিছু জিনিসে টাইম লাগে। তো হ্যাঁ, এটা টাইম নাও, এটা কিচ্ছু করতে পারবে না, এখানে সময় লাগাও। পরে যেটা ডিটারমিনেন্ট অ্যান্ড ম্যাট্রিক্স, এই টপিকটা আমি তোমাদেরকে বলবো সেলফ স্টাডি যদি করতে পারো তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? কারণ হবে এটা এমন একটা টপিক যেটা নিজে নিজে পড়ে হয়ে যাবে। এবার নিজে নিজে আমি বলছি নিজে নিজে না অঙ্ক করতে বসবে সেটা না, ইউটিউব দেখে, ইউটিউব দেখো, নিজে নিজে সলভ করো, একদম ডিটারমিনেন্ট ম্যাট্রিক্স এত সহজ জিনিস যে তুমি কারো কোনো স্যারের দরকার হবে না, ঠিক আছে?
তো এটাতে আমি তোমাদের বলবো সেলফ স্টাডি করো। এই সেলফ স্টাডি যদি করো, তোমার সময় আছে এখানে 3.5 থেকে 4 মাস, এবং এই 3.5 থেকে 4 মাসের মধ্যে তুমি ইজিলি, 3.5 মাস লাগবে না, 1 মাস সময় যদি তুমি একে দাও, 1 মাস রেগুলার সময় দাও, তাহলে তুমি ডিটারমিনেন্ট অ্যান্ড ম্যাট্রিক্স কমপ্লিট করে ফেলবে। আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, ঠিক আছে, প্লেলিস্ট করা আছে যে ডিটারমিনেন্ট অ্যান্ড ম্যাট্রিক্সের এসএনদের প্রত্যেকটা কোশ্চেন সলভ করানো আছে, যাও নিজে নিজে দেখো, খুব সহজ জিনিস শিখে যাবে, পারবে, ঠিক আছে। তো এটা নিয়ে বেশি সময় নষ্ট করার দরকার নেই, তুমি সেলফ স্টাডি করে এটা করে নিতে পারবে। যতক্ষণ তোমাদের স্যারকে বলো স্যার ক্যালকুলাস আগে করান, ঠিক আছে, যেই স্যারের কাছে তোমরা অফলাইনে পড়ো, তোমরা সবার প্রথমে বলো স্যারকে যে স্যার ক্যালকুলাস শুরু করেন, ঠিক আছে, অথবা ইনভার্স ট্রিগোনোমেট্রি শুরু করো, তারপর ক্যালকুলাস শুরু করে দাও। ক্যালকুলাস সময় লাগছে, সময় দাও। যতক্ষণে স্যার ক্যালকুলাস পড়াচ্ছে ততক্ষণে তুমি নিজে নিজে এই ডিটারমিনেন্ট অ্যান্ড ম্যাট্রিক্স পার্টটা করে নাও, কারণ খুব সহজ জিনিস, নিজে নিজে পারবে, ঠিক আছে। বাড়িতে 1 ঘন্টা করে সময় দাও রোজ, ঠিক আছে, রোজ না দিলে একটা টাইম বানিয়ে নাও যে সপ্তাহে 3 দিন তুমি সময় দেবে এই চ্যাপ্টারের পেছনে। এবং সত্যি কথা বলছি যে এই চ্যাপ্টার কমপ্লিট করার সঙ্গে সঙ্গে তুমি যদি এই পার্টটা কমপ্লিট করে নাও, তুমি দেখবে যে অনেকটা এগিয়ে গেছো, এবং এই জিনিসটা এত সুন্দর জিনিস যে তুমি পারবে, ঠিক আছে। এখানে কত নম্বর থাকে? এখানে থাকে 11 থেকে 13 মার্কস ডিপেন্ড করে, তবে 13 মার্কের মতো একটা আইডিয়া তুমি ধরে রাখতে পারো। ইউনিট 4 যেটা আছে, দেখো ইউনিট 4 অ্যান্ড ইউনিট 5, আমি তোমাদের বলছি ইউনিট যে 5টা আছে, ইউনিট 5টা আছে এলপিপি, এটাও তোমরা নিজেই করে নিতে পারবে। আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, দেখো এলপিপি নামে প্লেলিস্ট করা আছে, মাত্র 2 ঘন্টা সময় দাও নিজেকে, 2 ঘন্টা মাত্র বলছি, বেশি সময় দিতে হবে না, 2 ঘন্টা সময় দাও, একটা দিন সময় দাও, গোটা ইউনিট কমপ্লিট হয়ে যাবে। জাস্ট শুধু দুটো নিয়ম শিখতে হবে তোমাদের। এই শেখার জন্য তুমি প্লেলিস্টে যাও, চ্যানেলে প্লেলিস্টে গেলো এলপিপি, এলপিপির ছোটো ছোটো 5টা 20 মিনিট 20 মিনিট করে ভিডিও আছে, তুমি দেখে নাও, ব্যাস, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তোমাকে কোনো স্যারের কাছে পড়তে হবে না, কিচ্ছু করতে হবে না, তোমার এলপিপির সব অঙ্ক পারবে, এত সহজ জিনিস এলপিপি, ঠিক আছে, ব্যাস গেল। তারপর ইউনিট 6 আছে, ইউনিট 6 আছে প্রবাবিলিটি, ঠিক আছে, ইউনিট 6 হচ্ছে প্রবাবিলিটি। তো এটা হ্যাঁ এটা পড়তে পারো, এটাও আমার চ্যানেলে করা আছে, প্লেলিস্ট আছে, ঠিক আছে, প্লেলিস্ট আছে প্রবাবিলিটির প্লেলিস্ট। তো আমি বলছি যতক্ষণ অবধি স্যার ক্যালকুলাস পড়াচ্ছেন ততক্ষণ অবধি তোমরা শুরু করো এক এক করে নিজে সময় মেনটেন করে বাড়িতে পড়ার, নির্দিষ্ট একটা সময় বানিয়ে নাও যে এই দিন এই দিন তুমি এই ম্যাথস পড়বে। তো প্লেলিস্ট বানানো আছে, কোনো অসুবিধা নেই, School Of Learning খোলো চ্যানেল, প্লেলিস্ট করো, একটা একটা করে ভিডিও দেখতে থাকো, করতে থাকো, করতে থাকো, সুন্দরভাবে শিখে যাবে। এখন এক মুহূর্তের জন্য কোনো সমস্যা হবে না। সমস্যা হলে কমেন্টে জানাও, আমি আছি, ঠিক আছে। আমি চেষ্টা করি 99% কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিই, চেষ্টা করি কমেন্ট, তো সেখানে জানো হয়ে যাবে। তো যতক্ষণ অবধি এই 3.5 থেকে 4 মাস সময় স্যার পড়াচ্ছেন না, বা স্যার যদি আরও বেশি সময় নেয় 4.5 মাস হলো, কোনো অসুবিধা নেই তোমার, তুমি ইজিলি এটা কমপ্লিট করো আগে। তারপর এলপিপি একদিন সময় দাও হয়ে যাবে, দুদিন সময় দাও খুব বেশি হলে হয়ে যাবে, প্র্যাকটিস করো একটু হয়ে যাবে। এখানে এসএনদের সব অঙ্কগুলো করতেও হয় না। তারপরে প্রবাবিলিটি করা আছে, খুব সুন্দরভাবে করা আছে। প্রবাবিলিটি যে চ্যাপ্টার 1 যে বড় চ্যাপ্টার, সব অঙ্ক করে দেওয়া আছে, তুমি গ্যারেন্টি দিচ্ছি তুমি শিখে যাবে, ঠিক আছে। তো যতক্ষণ অবধি স্যার এইগুলো করাচ্ছে ততক্ষণ অবধি তুমি শিখে নাও। এবার যখনই এগুলো স্যার করিয়ে নিল, আমি বলছি তুমি স্যারকে বলো direct sir vector and 3D করিয়ে দেন, ভেক্টর অ্যান্ড 3D, ঠিক আছে? তুমি এখানেও করতে পারবে, এখানেও আছে, ঠিক আছে? বাট তুমি বলছি যে স্যার যখনই ক্যালকুলাস শেষ করছে 3 মাস 4 মাস সময় ধরে নাও, ভেক্টর অ্যান্ড 3D করাতে বলো, স্যার 1 থেকে 1.5 মাস সময় নেবে, ভেক্টর অ্যান্ড 3D তোমার কিন্তু কমপ্লিট হবে। ভেক্টর অ্যান্ড 3D খুব সহজ জিনিস, তুমি অনলাইন থেকেও করতে পারো, বাট আমি বলছি অত চাপ নেওয়ার দরকার নেই। স্যার ক্যালকুলাস করাচ্ছেন, স্যার ভেক্টর করাচ্ছেন, যতক্ষণ অবধি স্যার করাচ্ছেন ততক্ষণ অবধি তোমার কিন্তু ঠিক এগুলো হয়ে গেছে, ঠিক আছে? একটু টেকনিক্যালি চলো, না হলে কী হবে, না হলে প্রবলেম হয়ে যাবে। অনেক সময় দেখো টিউশনে অনেক ধরনের স্টুডেন্ট থাকে, তো স্যার অনেক সময় চাইলেও খুব ফাস্টে যেতে পারে না, ঠিক আছে? এই জন্য তোমাকে একটু একটু সাবধান হতে হবে। এখন আমি কেন বলি এই জিনিসটা, যে যে কোনো একটা বা দুটো সাবজেক্টকে তুমি নিজের থেকে দায়িত্ব নিয়ে এগিয়ে নাও, তাহলে দেখবে শেষের মুহূর্তে যখন খুব প্রেশার পড়বে প্রত্যেকটা সাবজেক্টের টিউশনে, তখন তোমার প্রেশার মনে হবে না, কারণ তুমি অলরেডি কমপ্লিট করে ফেলেছো। দেখো স্যার তো বাকি টপিকগুলোও করাবে, তাই না? এটা না যে বাকি ইসে এলবিপি করাবে না বা প্রবাবিলিটি করাবে না বা ডিটারমিনেন্ট ম্যাট্রিক্স করাবে না, বাট তোমার যেহেতু করা আছে, এবার তোমার সময় নিক স্যার, কোনো অসুবিধা নেই, তোমার বরং রিভিশন হয়ে যাবে ওই জিনিসটা, বুঝতে পারছো? একটু টেকনিক্যালি নাও, নভেম্বরের মধ্যে তুমি গ্যারান্টি শেষ করে দিতে পারবে। আমি জাস্ট এটুকু বলছি, একটু সিরিয়াস হয়ে যাও, একটু নিজের থেকে নিজে একটা সময় বানিয়ে নাও, সপ্তাহে 3টা দিন করে নাও, সপ্তাহে 3 দিন 1 ঘন্টা 1.5 ঘন্টা করে সময় বের করো, একটা নির্দিষ্ট টাইম, ওই টাইম হলেই তুমি পড়তে বসে যাও, মোবাইল খোলো অ্যান্ড শুরু করো এক এক করে। এবং আমি তোমাকে বলছি, তোমার গ্যারেন্টি তোমার নভেম্বরের অনেক আগেই Syllabus Complete হয়ে যাবে। নভেম্বর হতে হতে তোমার Syllabus Complete হয়ে স্যার যখন করাবেন তোমার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? এটাই দরকার তোমার। এবং পরীক্ষার টাইমে যখন আসবে তখন তো বিভিন্ন টিপস আমরা আনবই, সেটা পরের কথা। বাট আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে স্যারের সঙ্গে সঙ্গে নিজেও একটু সচেতন হও এবং নভেম্বরের আগে Syllabus Complete করা তোমার জন্য কোনো বাধা মনে হবে না, একদম খুব ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, এটাই আমি বলার ছিল তোমাদের যে কীভাবে তুমি Syllabus Complete করবে। এবার সবার প্রথমে কী বলতে বললাম আমি, স্যারকে সবার প্রথমে ক্যালকুলাস পড়াতে বলো এবং ভেক্টর অ্যান্ড 3D পড়াতে বলো, ঠিক আছে? এই দুটো জিনিস পড়াতে বলো, যতক্ষণে এই দুটো জিনিস পড়াবে ততক্ষণে তোমার বাকিগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এবং হ্যাঁ স্যার এটা যদি পড়ান তাহলে পড়াতে পারেন, আর এই দুটোকে অথবা হিসাবে দেখতে পারো, বাট তুমি যদি চাও যে আমি যেই দিব তাহলে অবশ্যই এটাও পড়বে, ঠিক আছে? এবং সময়ের মতো Syllabus Complete করে নিতে পারবে। ব্যাস, ঠিক আছে, চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখা।